জীবনে জেতার, অর্থাৎ জীবনে জয়লাভ করার সবচেয়ে বড় শক্তি হলো নিজের মন ও মস্তিষ্কের নিয়ন্ত্রণ করতে জানা। আবেগ মাঝে মাঝে আমাদের দুর্বল করে দেয়, পথভ্রষ্ট করে দেয়, এমনকি সঠিক সিদ্ধান্ত নিতেও বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু যে মানুষ নিজের মনের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই হচ্ছে একজন প্রকৃত যোদ্ধা। তুমি জিততে পারবে কেবল তখনই যখন তোমার মস্তিষ্ক তোমার আবেগের চেয়ে শক্তিশালী হবে। হতাশা, ভয় বা রাগ যত বড়ই হোক না কেন, যদি তুমি মনোযোগী থাকতে পারো, যদি লক্ষ্য থেকে তুমি বিচ্যুত না হও, তবে সফলতা তোমার হাতের মুঠোয় অবশ্যই আসবে, আসবেই আসবে। তাই মনে রেখো, মনোযোগী হও, দৃঢ় থাকো, নিরলস থাকো, কারণ একমাত্র শৃঙ্খলাই হলো তোমার স্বপ্ন আর তোমার সফলতার মধ্যে একমাত্র সেতুবন্ধন।